আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সামনে পিছনে স্কয়ার গলা দিয়ে কামিজের একটি গলা কাটিং ও সেলাই করে দেখাচ্ছি। দেখুন, তো প্রথমে আমরা এখানে টিসি বকলম নিব। এই যে এইভাবে টিসি বকলম নিয়ে এখানে চার বাস করে নিব। সামনে পিছনে যেহেতু একই গলা, এখানে চার বাস করে টিসি বকলম নিতে হবে। তারপর এখানে পাশে আমি এখানে আড়াই ইঞ্চি নিব, উপরে পাশে আড়াই ইঞ্চি এবং লম্বাটা সাড়ে পাঁচ ইঞ্চি নিব। যার যত ইঞ্চি লম্বা তা থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এবং নিচে নিব এখানে এই দুই ইঞ্চি, নিচের পাঁচটা দুই ইঞ্চি, উপরের পাঁচটা আড়াই ইঞ্চি নিয়ে তারপর শেপ কাট দিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। সামনে পিছনে একই গলা হলে গলার পাশটা কম নিতে হয়, সেজন্য এখানে আমি উপরে আড়াই ইঞ্চি নিয়েছি এবং নিচে দুই ইঞ্চি নিয়েছি। এই যে ভিউয়ার্স, আর যদি আপনার সামনে পিছনে একই গলা হয় তখন কাঁধ আপনারা আসল কাঁধ থেকে এক ইঞ্চি কম কাঁধ নেবেন। এখানে আমি চল্লিশ বডির কামিজ কাটিং করছি, সেই জন্য কাঁধ যদি নিতাম সেক্ষেত্রে নিতে হতো সাত ইঞ্চি, আর সামনে পিছনে একই গলার জন্য এখানে কাঁধ নিয়েছি ছয় ইঞ্চি, এক ইঞ্চি কম নিয়েছি। একটা কথা খেয়াল রাখবেন, সামনে পিছনে একই গলা হলে কাঁধ আপনারা এক ইঞ্চি কম নেবেন। এই যে দেখুন, এখন আমি কামিজের চার বাস চার বাস একসাথে গলাটা কাটিং করবো। এই যে এখানে ছয় ইঞ্চি নিয়েছি, যেহেতু সামনে পিছনে একই গলা হবে। এই যে এখানে চার বাস নিয়েছি। এখন বকলমের গলাটা আমরা কামিজের উপর এভাবে রেখে দুইশো টাকা কাপড় বেশি রেখে গলাটা কাটিং করে ফেলব। এভাবে বকলম থেকে দুইশো টাকা কাপড় বেশি রাখবো, রেখে গলাটা কাটিং করছি। সামনে সামনে পিছনে একই গলা হলে কাজ সবসময় কম নেবেন। এই যে এখন আমি সেলাই করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে এক্সট্রা একটা কাপড়ে একটি গলা আমি সেলাই করে দেখাচ্ছি, অপর গলাটি আপনারা এই নিয়মে সেলাই করে নেবেন। এই যে দেখুন, এভাবে বকলমের উপর সেলাই করে নিব, কাপড়ের সাথে বকলম আটকাই নিব সেলাই করে। তো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স, সামনে পিছনে একই গলা হলে সবসময় কাঁধ আপনারা এক ইঞ্চি কম নেবেন। যেখানে সাত নিতেন সেই জায়গায় আপনারা সামনে পিছনে একই হলে নিতে হবে এক ইঞ্চি কম, ছয় ইঞ্চি নিতে হবে। তারপর ভিউয়ার্স, কাপড় মুড়ি দিয়ে বকলমটা বকলমটার উপর আমরা এভাবে সেলাই করে নেব। তারপর বাড়তি কাপড়টুকু আমরা এভাবে কেটে দিব।
এই নিয়মে আপনারা সামনে পিছনে গোল গলা দিতে পারবেন। আমি এখানে সামনে পিছনে স্কয়ার গলা দিয়েছি। এই দুইশো টাকা কাপড় বেশি রেখে বক্রম থেকে তারপর বাড়তি কাপড়টুকু কেটে নিচ্ছি। আমি শুধু একটি গলা আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি, অপর গলাটা আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন। এই যে এখন বডির উপর বডির উপর সাইডে আমি গলাটা এভাবে রেখে সেলাই করে নিব। এই যে ভিউয়ার্স, এভাবে সেলাই করে নিচ্ছি, দেখুন খুবই সহজ। এই যে ভিউয়ার্স দেখুন, এইভাবে সেলাই করার পর কোনাগুলো আমরা কেচি দিয়ে এভাবে কেটে দিব। তারপর এখানে আমরা চাপ সেলাই দিয়ে নিব। এই যে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, দেখুন চাপ সেলাইটা ভিতরে থাকবে, বকলমের উপর থাকবে চাপ সেলাইটা। এই যে দেখুন, তারপর উল্টায়া আমি কাজ সেলাই করে তারপর গলাটা কেমন হয়েছে দেখাবো আপনাদেরকে। এই যে অপর গলাটা আগে থেকে সেলাই রেখেছিলাম, আপনারা এই নিয়মে সেলাই করে নেবেন। এই যে এখন কাজ সেলাই করছি। এই যে নিয়মে কাজ সেলাই করার পর ডবল সেলাই দিচ্ছি। এই যে দেখুন, এখন উল্টা নিচ্ছি গলাটা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি গলাটা কেমন হয়েছে। এই যে উল্টা নিতে হবে। এই যে দেখুন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।